ভিডিও কয়জন?
কি দেখা, আলু ভর্তা, আলু ভর্তা ডাল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের মাদ্রাসার ছাত্ররা সকালে খানা খাইতেছে। সকালের খানা হলো আলু ভর্তা ডাল দিয়ে। আলু ভর্তা ডাল খুবই সুস্বাদু একটি খাবার। মাদ্রাসার ওস্তাদরা এবং ছাত্ররা সবাই সকালে আলু ভর্তা এবং ডাল দিয়ে খায়। মাদ্রাসার খাবার খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তবে দু একজন আছে যাদের কাছে বেশি একটা ভালো লাগে না। আমার কাছে খুব ভালো লাগে মাদ্রাসার খাবার। এটা হলো মুলাদী, বরিশাল মুলাদী কাসিমুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসা। বরিশাল মুলাদী ইসলামিয়া কাসিমুল উলুম কওমি মাদ্রাসা। এখানে কিছু ছাত্র আছে, আরো ছাত্র আছে, অন্যান্য বিভাগে আরো ছাত্র আছে, হেফজখানায় আছে, নুরানিতে আছে, নাজরায় আছে। আর কি খাই আপনার লাগে? ছাত্ররা দেখুন দস্তরখানা বিষয়ে সুন্দরবন মতো খানা খায়। আর কোন হুজুরে? রেজাউল? রেজাউল হুজুরে? কোন হুজুরে?
ঠিক আছে।
হ্যাঁ। সবাই দস্তরখানা বিছাও। আটটার দিকে যাবো, আটটার দিকে যাবো, আটটার দিকে যাবো, আটটার পিছনে যাবো। হ্যাঁ, ঠিক আছে। সকালে খাবার আলু ভর্তা ডাল। যদি আপনারা আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করে দিতেন তাহলে ভালো হতো। এটা কওমি মাদ্রাসা, এখানে অনেক এতিম গরিব অসহায় ছাত্র রয়েছে।
আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনি বড় দায়ী বানিয়ে, বড় আলেম বানিয়ে দেয়।